যে মুখ দিয়ে আমি সঙ্গীত গাই, সেই মুখে তুই আঘাত করে দিলি।
যেই মুখ দিয়ে আমি সঙ্গীত গাই, সেই মুখে আঘাত করে দিলি। The mouth with which I sing, you have scared that.
আমি টায়ার কাদের রাবার না, হাওয়া দিলে ফুলি না।
আমি টায়ার কাদের রাবার না, হাওয়া দিলে ফুলি না। I am Tyre Kader, not rubber. I don't bloom if you put air inside.
চাইলাম জল, পাইলাম শরবত।
চাইলাম জল, পাইলাম শরবত। Wanted water, but ended up with শরবত।
শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু।
সিল মাইরা দেব, সিল মাইরা দেব, সিল মাইরা দেব। I will seal it, I will seal it.
আহো বাতিজা, আহো।
আহো বাতিজা, আহো বাতিজা। Come, dude, come.
Ready হয়ে থাক, তরে আমি গান শোনামু।
রেডি হয়ে থাক, আমি তোরে গান শোনাবো। Stay ready, I will make you listen to a song.
হিসাব বোঝো না।
হিসাব বোঝো না। Don't understand the math.
মাঝে মধ্যে আমার মাথা খুব গরম হয়ে যায়, তখন হিতাহিত জ্ঞান থাকে না।
মাঝে মধ্যে আমার মাথা খুব গরম হয়ে যায়, তখন হিতাহিত জ্ঞান থাকে না। Sometimes my head so heats up then there is no sensible knowledge.